ননদের জ্বালা বড় জ্বালা, ননদ চলে যাবে, তাই ওর জন্য কিছু কেনাকাটা করার জন্য মার্কেটে চলে আসছি। আমিও বাড়িতে যাব, আমার জন্য কিছু টুকিটাকি কেনার আছে, কারণ ছেলের স্কুল বন্ধ হলেই আমি বাড়িতে দৌড় মারি। কারণ ছেলের স্কুল অনেক দিন বন্ধ পাইলে দেখা যায় আমাদের বাড়িতে অনেক টুকিটাকি কাজকাম থাকে, ওগুলা গিয়ে আর কি করি। আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বা দেখবেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। মার্কেট থেকে এসে দেখি বাজার সদাই নিয়ে টেবিলে রেখে দিয়েছে, এগুলা গোছগাছ করে রেখে রান্নাটা গুছিয়ে বসিয়ে দিলাম। আজকে রান্না করব ইলিশ মাছ দিয়ে দুন্দুল ভেন্ডি ভাজি আর করলা ভাজি। তো এখন প্রতিদিনই আমি করলা ভাজিটা করার চেষ্টা করতেছি, কারণ হাজব্যান্ডের তো ডায়াবেটিস ধরা পড়ছে, করলা তিতা খেলে আর কি ভালো, এই কারণে সবসময় করলা ভাজি রাখার চেষ্টা করি। উনি কিন্তু ভালো থাকতে কখনোই করলা ভাজি খাইতো না, আর করলা ভাজির সাথে আমি সবসময় আলু দিয়ে ভাজি করতাম। আর এখন তো আলু ছাড়া ভাজি করি, তারপরে কত তিতা লাগে আল্লাহই জানে। তো এমনি তো আমার হাতে তেমন একটা তিতা লাগে না করলা, আর করলা তিতা আমার হাজব্যান্ডটা খেতে তেমন পছন্দ করতো না, এখন খাইতে আছে আর কি বাধ্য হয়ে। তো আল্লাহ মানুষকে কখন কোন পরিস্থিতিতে রাখে কেউ কইতে পারে না, ভাগ্যের উপর সব কিছু নির্ভর করে। দুন্দুলের তরকারিতে তো একদমই পানি দেওয়া লাগে না, পানি উঠে যায়। তো রান্নাটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে তারপর করলা ভাজিটা বসিয়ে দিলাম। করলাগুলো এত কচকচা, এগুলোর সাথে যদি একটু চিংড়ি মাছ দেওয়া যেত খুব ভালো হতো। তো রান্নাটা হয়ে গেছে, এখন সবাই মিলে খাওয়া দাওয়াটা করে নিব, কারণ আমরা সকালে রুটি খাই না, ভাতই খাই। তো এই তো গোছগাছ করে জায়গার জিনিসগুলো জায়গায় সুন্দর মতো পরিপাটি করে রেখে দিয়েছি, খাওয়া দাওয়াটাও করে নিয়েছি। এখন চুলার পাটটা পরিষ্কার করে নিব সুন্দর মতো। তো খাওয়া দাওয়ার পরে চুলার পাটটা পরিষ্কার করতেছি এই কারণে, যার কারণ অনেক বেশি খিদে পাইছিল। তো সকালবেলা দেখা যায় দশটা এগারোটার ছাড়া আর খাওয়াই হয় না, আর আমরা সব সময় ভাতই খাই, রুটি খেতে আমি পছন্দ করি না। কিন্তু হাজব্যান্ডের জন্য এখন দুই বেলা আমি রুটি বানাই, রাতে বানাই, তো উনি রাতেরটা সকালে খেয়ে নেয়। তো যখন বাহিরে থাকে তখন আর সকালে খায় না। তারপরে এই তো দুপুরবেলা আবার জাম্বুরার ভর্তা খেয়ে নিলাম। আজকে কারেন্ট নাই বাসায়, খুবই কষ্ট হয়েছে। আর কালকে যে মার্কেট থেকে আনছি এগুলা ননদের আর আমারগুলা টুকিটাকি পার্সোনাল জিনিস, ওগুলা তোমাদের সাথে শেয়ার করা হয় নাই, তো ননদেরগুলাই তোমাদের সাথে শেয়ার করতেছি। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই ছিল। আর দেখো আমার ননদরা চলে যাইতেছে বাড়িতে, ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়েছে। আল্লাহ হাফেজ।